ফ্যাসিস্ট শক্তি আওয়ামী লীগ নতুন করে সংগঠিত হচ্ছে। এক্ষেত্রে জেলা প্রশাসকদের সজাগ ও সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে সশস্ত্র বাহিনী বিভাগ ও প্রতিরক্ষা মন্ত্রণালয়। ডিসি কনফারেন্সে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ বলেছেন, এখনও ১৪০০ অস্ত্র ও ২.৫ লাখ গুলি উদ্ধার হয়নি। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা আগের চেয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো দাবি করলেও ডেভিল হান্ট অপারেশন চলবে বলে জানিয়েছেন। আর আইন উপদেষ্টা অভিযোগ করে বলেছেন, ডিসিরা আওয়ামী লীগ আমলে নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার হয়েছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কর্মসূচি ও নেতাকর্মীদের সংগঠিত হওয়াকে কেন্দ্র করে চলছে যৌথ বাহিনীর ডেভিল হান্ট অপারেশন। তবে এখনও উদ্ধার করা যায়নি ১৪০০ অস্ত্র ও ২.৫ লাখ গুলি। এক্ষেত্রে ডিসিদের নজরদারি বাড়ানো ও সতর্ক থাকার নির্দেশনা দেয়া হয়েছে। সশস্ত্র বাহিনী বিভাগ ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে বৈঠকে রমজান ঘিরে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বিদ্যুৎ সংকট মোকাবেলা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার চ্যালেঞ্জ নিয়েও আলোচনা হয়েছে।
স্বৈরাচার এবং তাদের দোসররা বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে এবং কর্মসূচি দিচ্ছে এবং তারা দেশকে একটা অরাজকতার দিকে নিয়ে যেতে পারে, সে ব্যাপারে তাদেরকে সজাগ থাকতে হবে। ৫ আগস্ট পরবর্তী সময়ে লুট হয়ে গেছিল, তার মধ্যে ১৪০০ অস্ত্র উদ্ধার হয়নি, ২.৫ লক্ষ বিভিন্ন বোরের গুলি এখনো উদ্ধার হয়নি, সেগুলো সন্ত্রাসীদের হাতে পড়তে পারে এবং তারা ব্যবহার করতে পারে।
প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে বৈঠকে ডিসিরা যুবক তরুণদের নিয়ে ইউনিভার্সাল মিলিটারি ট্রেনিংয়ের প্রস্তাবও করেছে।
আমাদের যুব সমাজের যারা আছেন তারা মিলিটারি ট্রেনিং পেতে পারেন এবং তারা দেশের প্রতিরক্ষায় তারা অংশগ্রহণ করতে পারেন, সেই সম্পর্কিত প্রশ্ন ছিল। নির্দেশনা পেলে আর আমাদের সশস্ত্র বাহিনী এটা করতে প্রস্তুত।
আইন শৃঙ্খলা পরিস্থিতি ও অপারেশন ডেভিল হান্ট নিয়ে আলোচনা হয়েছে ডিসিদের সাথে স্বরাষ্ট্র উপদেষ্টার বৈঠকেও। উপদেষ্টা বলেন, ডেভিল নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত অপারেশন চলবে।
আইন শৃঙ্খলা মোটামুটি স্যাটিসফ্যাক্টরি, বাট এটা আরো উন্নতির অবকাশ হয়ে গেছে, আরও আস্তে আস্তে এটা উন্নতির দিকে যাচ্ছে।
আইন ও সংবিধান মেনে কাজ করার নির্দেশনা দিয়েছেন আইন উপদেষ্টা। তিনি অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ আমলে জনগণের বিরুদ্ধে কাজ করেছে ডিসিরা।
ভবিষ্যতে বাংলাদেশে যেই দলই ক্ষমতায় আসুক, কোনোদিন যেন আমাদের যে প্রশাসন ক্যাডারে যে অসীম আমাদের সম্ভাবনা এবং শক্তি রয়েছে, এটা যেন জনগণকে নিপীড়নের কাজে না লাগিয়ে আমাদের সংবিধানে যেভাবে বলা আছে জনগণের সেবা করার কাজে যেন লাগায়। সংবিধানে যা আছে সেটা মেনে চললে জনগণের সেবা আর কল্যাণ দেওয়া ছাড়া ওনাদের কোনো কাজই নাই।
এর আগে জেলা প্রশাসক সম্মেলনের বৈঠক শেষে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, নিয়োগ বাতিল হওয়া আন্দোলনরত সহকারী প্রাথমিক শিক্ষকদের দাবির বিষয়ে একমত মন্ত্রণালয়। আইনি কাঠামো মেনেই তাদের ফলাফল ঘোষণা করা হয়েছিল। এ নিয়ে আপিলের পর রায়ের অপেক্ষায় এখন তারা।
তারা যেটা চাচ্ছেন সেটার সঙ্গে এক ধরনের সহানুভূতি আমাদের রয়েছে।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।